Welcome guys, welcome to my channel Ghurghure Poka. Ghurghure Poka চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো মেঘ আর পাহাড়ের খেলা দেখার মতো জায়গা। এই জায়গাটার নাম হচ্ছে মেঘমা, নামেই বোঝা যাচ্ছে মেঘের সঙ্গে পাহাড় এখানে কথা বলে এবং দূরে দেখাও যাচ্ছে সেরকম দৃশ্য। আর রডোডেনড্রনগুলো ফুটে রয়েছে। তো সান্দাকফু থেকে নামার পথে মেঘমাতে এই ভিডিও ক্লিপসটা আমাদের তোলা। কত সুন্দর রোডোডেনড্রন ফুল, দূরে রাস্তা, পাহাড়ের সঙ্গে মেঘ কথা বলছে। এই যে দেখো, দেখা যাচ্ছে ধোঁয়ার মতো মেঘগুলো আস্তে আস্তে উঠছে ওপর দিকে। এখানে মেঘ আর প্রকৃতি, গাছপালা, পাহাড় একসঙ্গে কথা বলে। কিছুক্ষণ মানে আগেও আমাদের পুরো বৃষ্টি হচ্ছিল, মেঘে পুরো গাড়ির চারপাশ একদম ঘিরে রেখেছিল, ঘিরে ধরেছিল। তো অসাধারণ, অসাধারণ। মানেভঞ্জন থেকে সান্দাকফু সত্যিই অসাধারণ। তো সবাইকে রিকোয়েস্ট করবো সান্দাকফু একবার অবশ্যই যাও, খুবই ভালো জায়গা, খুবই ভালো লাগবে। কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে পুরো মেঘে ঢাকা, পুরো মেঘে ঢাকা। কিছুক্ষণ আগে তো আমরা একটা গাড়ি পাস হচ্ছে, হ্যাঁ এইবার দেখো দূরে, এইবার দেখো দূরে মেঘ আর ওফ, অসাধারণ, অসাধারণ।